আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমেরিকাতে যাওয়ার পরে আমি দ্বিতীয় দিন আসলে কিভাবে কাটিয়েছি এবং আমি খুব কম সময় আমেরিকাতে ছিলাম। সো এই 2 সপ্তাহে আমি আমার পরিবারের সাথে কতটা সময় কাটাতে পেরেছি এবং আমেরিকার যে দর্শনীয় স্থান ওগুলো আসলে কতটুকু আমি এক্সপ্লোর করতে পেরেছি। তো আমাকে আমার পরিবার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করেছে, আমার ভাইয়া ভাবি, যেন আমি অনেক কিছু অল্প দিনের মধ্যে দেখতে পারি। আবার আমি যেহেতু রোজার মাসে গিয়েছি এবং একসাথে ঈদ উদযাপন করতে পেরেছি, তো সব কিছু মিলিয়ে আসলে আমার প্রত্যেকটা দিন খুব স্পেশাল ছিল আলহামদুলিল্লাহ, এবং চোখের পলকেই আসলে সময়গুলো চলে গিয়েছে। আর ভাইয়ারা যেহেতু শিকাগোতে থাকে, এই একটা শিকাগো শহরেই হাজারটা জিনিস আছে দেখার মতন এবং এটা অনেক পুরনো একটা শহর। শিকাগো শহরটা অনেক আগের এবং এটার অনেক অনেক ঐতিহাসিক তাৎপর্য রয়েছে এবং এই শহরে অনেক বছরের পুরনো অনেক স্থাপত্য রয়েছে। তো ওভারঅল শিকাগো সিটিটা আসলে এক কথায় অসাধারণ এবং এখানে আমার খুব পছন্দের একটা জায়গা আছে, ক্যাটরিনা কাইফ এবং আমির খানের ধুম মুভির একটি গানের শুটিং হয়েছিল এই জায়গাটিতে। এটিকে বলা হয় দ্য বিন বা the cloud এবং এটি আসলে যতটা সুন্দর মনে হয়েছিল গানের শুটিংয়ে, সামনাসামনি এটা ওরকম লাগেনি, বাট ছবিতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এছাড়াও আমি আমার পরিবারের সাথে আমার ছোট্ট আরফা মাম্মাম, আমার কলিজা, ওর বার্থডে সেলিব্রেট করতে পেরেছি। ওর অনেক ফ্রেন্ডরা এসেছিল, আমার খালামুনি এসেছিল, সবাই মিলে আসলে অনেক আনন্দ করেছে। আমার খালামুনির ছোট্ট বাবুকে আমি প্রথম দেখেছি এবার শিকাগোতে গিয়ে। তো আরফার ফ্রেন্ডরা সবাই আসলে এত আন্তরিক, তো খুব আসলে একটা সুন্দর সময় কেটেছে। এছাড়াও আমি আমার আম্মুকে নিয়ে অনেক অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। আমার ভাবি, আমার ভাইয়া সহ হয়তো আমার ওদের অফিসে যাওয়া হয়েছে বা ভাইয়া আমাকে সব জায়গাতে ঘুরতে নিয়ে গিয়েছে, কিন্তু আসলে আমার টাইমটা স্পেন্ড করা হয়েছে আম্মুর সাথেই। মোস্ট অফ the time আমরা একসাথে ঘুরতে গিয়েছি। তো এই জন্য আসলে ভাইকে অনেক thanks, ও এত সুন্দর আসলে এগুলো আমাদের জন্য অ্যারেঞ্জ করেছে কষ্ট করে। এবং আম্মু সহ আমি নিউ ইয়র্কেও ঘুরতে গিয়েছিলাম আমার ফ্রেন্ডের ওখানে। বাট এই যে একটা বোট ট্রিপ দেখতে পাচ্ছেন, এই বোট ট্রিপটা কিন্তু আম্মু সহ ছিল, বাট আম্মু সেদিন যেতে পারেনি, আমি একাই গিয়েছিলাম। ভাই আমাকে ড্রপ করে এসেছিল। ওখানে কার পার্কিং এর কিন্তু একটা অসুবিধা আছে, ওখানে ম্যাক্সিমাম মানুষ হাঁটাহাঁটি করে, না হলে সাইক্লিং করে, বাট গাড়ি নিয়ে হচ্ছে দেখা যায় যে খুব কম। তো এই যে বোট ট্রিপটাও আমার খুব অসাধারণ ছিল। এগুলো নিয়ে আসলে আমি আলাদা করে ভ্লগ করব। আমি এক কথায় দেখিয়ে দিচ্ছি আজকের ভ্লগটিতে আমি মোটামুটি কোথায় কোথায় কভার করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মিউজিয়াম, ওখানে এটাকে বলা হয় ফিল্ড মিউজিয়াম। এখানে আমি আসলে খুব অবাক হয়েছি যে হাজার হাজার বছরের পুরনো ডাইনোসরের ফসিল দেখে।
এবং ভাবতেই অবাক লাগছে একসময় পৃথিবীতে এরকম আসলে ডাইনোসররা বিরাজ করতো। এবং এই মিউজিয়ামে একদম শুরু থেকে সেই অ্যানশিয়েন্ট মানে হাজার হাজার প্রত্নতাত্ত্বিক যুগ থেকে শুরু করে কিভাবে ওদের ইভলিউশনটা হয়েছে, মানে রিভলিউশনটা হয়েছে ওদের, ওরা কিভাবে চেঞ্জ হতে হতে বর্তমান সভ্য জগতে এসেছে, সব কিছুর আসলে একদম ডিটেলস ছিল। এবং ওখানে একটা এক্সিবিশন হচ্ছিল বিভিন্ন টপিকের উপরে, আমাকে বলেছিল কোন টপিকে যাব, তো আমি নিয়েছিলাম সমুদ্রের নিচের প্রাণীদের নিয়ে যে এক্সিবিশনটা হচ্ছে সেটি দেখার জন্য। তো এই মিউজিয়াম ছাড়াও আমি আসলে ঘুরতে গিয়েছিলাম, আম্মুকে নিয়ে উড়ে গিয়েছিলাম নিউ ইয়র্ক সিটিতে আমার ফ্রেন্ডদের সাথে দেখা করার জন্য। আমার একদম ক্লোজেস্ট ফ্রেন্ড তাওফিকা, আমার ছোটোবেলার স্কুলের ফ্রেন্ড, এবং ওখানে গিয়ে আমার কলেজের ফ্রেন্ড বিশ্ব সাহিত্য কেন্দ্রের অ্যানিলা টিঙ্কা, ওর সাথেও আমার দেখা হয়েছে। মানে ভাবা যায় আসলে একদমই মানে অন্যরকম সব কিছু ছিল। তো তাওফিকাও আমাকে অনেক অনেক জায়গাতে ঘুরিয়েছে খুব কম সময়, মাত্র একদিনের মধ্যে স্ট্যাচু অফ লিবার্টি, তারপরে হচ্ছে ওখানের ম্যানহাটন, সব কিছু আসলে আমরা অনেক এনজয় করেছি। আমার এটা খুবই স্মরণীয় একটা দিন। তো আমরা অনেক অনেক গল্প করেছি, সুখ দুঃখের গল্প, আর হচ্ছে আমাদের রিকল করছিলাম স্কুলের মেমোরিগুলো। এগুলো আসলে আমার আমেরিকার ফ্ল্যাশব্যাক, কিছু টুকরো টুকরো স্মৃতি, খুবই সুন্দর কিছু মুহূর্ত। আর আমার হচ্ছে প্রথম দিন যেহেতু আমি এত লম্বা জার্নি করে গিয়েছি, আমি রেস্ট নিয়েছি, খাওয়া দাওয়া করেছি, একসাথে ইফতার করেছি। আর আমার ভাইয়া, ভাবি, আরফা মামা, আদিল, আহিল, আম্মু সবার সাথে আমি সময় কাটিয়েছি। এবং মূলত ওরা আমাকে বলছিল ঘুমানোর জন্য, বাট তখন ঘুম আসছিল না। একটা লম্বা জার্নির মধ্যে ছিলাম, একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, ঘুম আসছিল না। তো ভাইয়ার বাসাটাই আমি একটু পুরোটা ঘুরে দেখেছিলাম এবং উপর থেকে নিচ, পিছনে, সামনে আসলে বিশাল জায়গা ভাইয়ার, অনেক বড়, যেটা আমি প্রথম দিন আসলে কভার করতে পারিনি। তো দ্বিতীয় দিন আমি দেখা গিয়েছে রোজা ছিলাম। আর আদিল বাবা সবসময় ঘুম থেকে 5:30 6টার মধ্যে উঠে যায়। তো ভোরবেলাতে উঠে আমার কাছে চলে আসে আমার রুমে আম্মু সহ। আর ও প্রতিদিনই যতদিন ছিলাম ও একদম ভোরবেলা উঠে আমার কাছে চলে আসতো। আর বাংলাদেশে যখন দিন, আমেরিকায় তখন রাত। এই যে একটা পরিবর্তন, এই পরিবর্তনটা কাটতেই কিন্তু প্রায় এক সপ্তাহের উপর আমার লেগে গিয়েছে, যেটাকে আমরা জেট ল্যাগ বলি। এবং এটা যখন আমার মাত্র কাটলো, আমি তখন আবার বাংলাদেশে চলে আসি। সো ওখানে যাওয়ার পর প্রায় 10 দিনের মতো আমি দেখা গিয়েছে প্রথম 10 দিন আমি ঘুম ভাঙতো আমার রাত 1:30 2টার দিকে ঘুম ভেঙে যেত, আমি সারা রাত হচ্ছে জেগে থাকতাম। এবং পরদিন 3টা 3:30 বিকালবেলাতেই আমি ঘুমিয়ে পড়তাম। কোথায় আছি, কি অবস্থা, ওটার আমার খেয়াল থাকতো না, একদম বেহুশের মতো ঘুম। তো এই যে একটা জেট ল্যাগ, এটা আমার যখন কাটা শুরু করলো, তার জাস্ট 5 দিন আমি ছিলাম, যখন আমার প্যাটার্নটা ঠিক হয়ে আমি রাতের বেলা ঘুমাতাম, আমি আবার বাংলাদেশে চলে আসি। সো বাংলাদেশে আসার পরেও প্রায় 10 দিনের মতো আমার এরকম একটা সমস্যা হয়েছে, এখনও হচ্ছে যে আমি রাত 2টা বাজে আমার ঘুম ভেঙে যাচ্ছে, পরদিন হয়তো আমার 3টা 4টার দিকে আমার প্রচণ্ড ঘুম পায়। তো আজকে ভাইয়া ভাবির বাসার জন্য টুকটাক কেনাকাটা করতে যাওয়ার কথা ছিল বাইরে, তো ওনারা ঠিক করেছেন আমরা সবাই মিলেই যাব, বাসার সবাই। তো আমরা সবাই মিলেই হচ্ছে এখন রওনা দিব, এই জন্য ভাইয়া গ্যারেজ থেকে গাড়ি বের করছিল। তো ভাইয়ার গাড়ি ভাবির গাড়ি দুটোই আমার কাছে খুব ভালো লেগেছে। ভাবিরটা বেশি জোস, ওনারটা হচ্ছে টেসলা, ওদের দুইটাই হচ্ছে ইলেকট্রিক কার। তো এখানে আসার পরেও হচ্ছে আমি ওদের যেগুলো আমরা কি বলি বনফুল, হ্যাঁ একদম আগাছার মধ্যে হয়, সেটাও আমি দেখছিলাম, খুবই সুন্দর হলুদ হলুদ ফুল। তো ভাইয়া ভাবি বললো যে এই সময়টা হচ্ছে শীত, তো সব গাছের পাতা ঝরে গেছে, কিছুদিন আগে পুরো বরফ ছিল, আর জাস্ট কয়েকটা দিন পরই এখানে অনেক সুন্দর সুন্দর ভাইয়ার বাসার সামনে এই গাছে খুব সুন্দর ফুল ফুটবে। ওর গোলাপ গাছ আছে, চেরি ফুল আছে, আপেল গাছ, সবকিছুতে অনেক সুন্দর সুন্দর ফুল ধরবে। তো আমাকে বললো আর কয়েকটা দিন তুমি একটু থেকে যাও, এই যে গাছগুলোতে এখন পাতা নেই, সব কিছু হচ্ছে একদম খালি হয়ে গিয়েছে। আর টিউলিপ ফেস্টিভ হওয়ার কথা কিছুদিন পরে। তো যাই হোক, আমি তো এসেছি অল্প কিছুদিন, এই কয়দিন আসলে যতটুকু যা দেখা যায়। তো এরপর হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়ি, আর ভাবির হচ্ছে টেসলা গাড়িটা, কিন্তু ভাবি হচ্ছে কমফোর্টেবল ফিল করে ভাইয়ার এই গাড়িটাতে, আর ভাইয়া হচ্ছে কমফোর্টেবল ফিল করে হচ্ছে টেসলাতে। তো ভাইয়ার সাথে আরফা, আম্মু ওরা হচ্ছে উঠে গেল, আর আমি আদিলও হচ্ছে ভাইয়ের সাথে, আমি আর ভাবি, এবং সাথে হচ্ছে আমাদের ছোট্ট আহিল বাবাই, ও হচ্ছে কার সিটে ছিল। বিদেশে একটা সিস্টেম হচ্ছে সব বাচ্চাদের মানে 5 বছরের নিচে প্রত্যেকটা বাচ্চাকে কার সিট ইউজ করতে হবে। তো এরপর আমরা সবাই মিলে পৌঁছে যাই ওয়ালমার্টে। ভাবি বলছিল যে ওয়ালমার্ট হচ্ছে খুবই ভালো, রিজনেবল, এখানে সবকিছু অনেক কম টাকাতে পাওয়া যায়। এবং বাংলাদেশে আসলে আমি অনলাইনে ওয়ালমার্ট বা অ্যামাজনে অর্ডার করতাম, যেগুলো হচ্ছে ভাইয়া ভাবি আমাকে হচ্ছে পাঠাতো, বিশেষ করে ভাবিকে আমি বলতাম এবং ওগুলো হচ্ছে ভাবি পাঠাতো। বাট এবার আমি নিজেই হচ্ছে আসলাম প্রথমবারের মতো, এবং আমরা হচ্ছে ভুলে গিয়েছিলাম বাবুদের জন্য স্ট্রলার নিয়ে আসতে। আমরা হচ্ছে ওখানে যে কার্টগুলো ওগুলোতে করেই হচ্ছে আমরা আহিলকে ওটাতে আমরা মানে ওকে নিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, সবাই খুব সুন্দর করে যাচ্ছিল এবং আদিল আম্মু আর আপুর হাত ধরেছিল, খুবই সুইট লাগছিল। আমি আসলে আজকে দ্বিতীয় দিন এবং আমি এই মুহূর্তগুলো খুব খুব মানে আমি ফিল করছিলাম, একদম এই মুহূর্তের মধ্যে আমি ডুবেছিলাম। তো আমার কাছে খুব ভালো লাগছিল। আর এখানকার কিন্তু ওয়েদারের সাথে যে ড্রেস দেখতে পাচ্ছেন যে রোদ, কিন্তু সবাই কেন সোয়েটার, কারণ এখানে রোদ থাকলেও প্রচণ্ড শীত।
এই খুবই ঠান্ডা। তো যাই হোক, এখানে সবকিছু খুব পরিষ্কার, দেখবেন কারো ড্রেসে কোনো ধুলাবালি মানে কোনো ময়লা নাই, কারণ এখানকার রাস্তাঘাটে ধুলাবালি নাই।
এই দেশগুলোতে থাকার এটি একটি পজিটিভ দিক। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখেছি, এই যে সবগুলোর সামনে পার্কিং এরিয়া, বিশাল পার্কিং এরিয়া, অনেক গাড়ি পার্ক করা যায়। কিন্তু শিকাগো সিটিতে এখানকার যে শহরগুলো, সেখানে যে বড় বড় মলগুলো থাকে, ওখানে কিন্তু আমি কোনো ধরনের পার্কিং এরিয়া দেখিনি। বাংলাদেশে কি হয়, বড় শপিং মলগুলোর নিচে আন্ডারগ্রাউন্ডে অনেক বড় থাকে, পার্কিং লট থাকে, অনেক গাড়ি পার্ক করা যায়। বাট এখানে কিন্তু সেরকম সিস্টেম আমি পাইনি। ভাইয়াও বললো যে এখানে নাকি ওরকম নাই অত। আর ওয়ালমার্টের ভেতরে খুব সুন্দর করে সবকিছু একদম ভাগ ভাগ করে সাজানো। তো বাইরেই কিন্তু লেখা ছিল কোথায় কোন ডিপার্টমেন্ট, এবং এখানে সবগুলো ক্যাটাগরাইজড করা। তো আমরা হচ্ছে ভিতরে গিয়ে, আমি যেহেতু প্রথমবার গিয়েছি, আমি সবকিছু হচ্ছে একটু কম্পেয়ার করছিলাম যে আমাদের আসলে কোন কোন দিকগুলো আসলে বাংলাদেশে অ্যাভেলেবেল, কোনগুলো নেই। এগুলো অটোমেটিক না আসলে মাথার মধ্যে চলে আসে। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে এখন সবকিছুই আমাদের হাতের নাগালে চলে এসেছে। এবং আমি থাকি ঢাকার বাইরে কক্সবাজারের উখিয়া জেলাতে, বাট এখানেও কিন্তু এখন অনেক সুপার শপ, অনেক কিছু আমাদের হাতের মধ্যে চলে এসেছে। বাট একটা জিনিস আমার কাছে মনে হয়েছে, আমি তো ঢাকাতেই বড় হওয়া, সবকিছু এখনও আমাদের সুপার শপগুলোতে ভ্যারাইটিটা কম। হয়তো পোর্শন আছে, এরকম ক্যাটাগরাইজড করা আছে, কিন্তু ভ্যারাইটি কিন্তু এখনো এত বিশাল হয়নি। আমার মনে হয় এখানে যেরকম সব সাধ্যের মধ্যে কম টাকায় একদম অনেক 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 ভ্যারাইটি। হ্যাঁ, আমি যে একটা আলু কিনবো, আলুরও হচ্ছে অনেক রকমের ভ্যারাইটি। হ্যাঁ, আমি একটা ফ্রোজেন মিট কিনবো, সেটার অনেক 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 রকমের ভ্যারাইটি। তো এই জিনিসগুলো যেন আমাদের হাতে খুব শীঘ্রই চলে আসেন in near future, very near future, এটাই হচ্ছে আমি দোয়া করি। তাহলে আমাদের দৈনন্দিন জীবনযাপনটা অনেক সহজ হয়ে যাবে। এবং এখানে কিন্তু সবকিছু অনেক ফ্রেশ, এবং দেখতে পাচ্ছেন কলাতে একটা স্পটও নাই। তো দেখতে মনে হয় আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল, বাট সুন্দর, তাই না? তো এটা হচ্ছে ভালো লেগেছে। এবং এখানে আমরা এসেছিলাম মূলত একটা কেক অর্ডার করার জন্য আরফা মাম্মামের জন্য, আর দৈনন্দিন টুকিটাকি ভাইয়াদের বাসার যা যা লাগে। আর আমি যেহেতু প্রথমবার এসেছি, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ভিডিও করছি। তো এরপর আমরা আরফা মাম্মামের জন্য কেক অর্ডার করি। আরফা ওর নিজের পছন্দে অর্ডার করছিল, কোনটা ওর জন্য ভালো হবে, ওর ফ্রেন্ডরা পছন্দ করবে, সেই অনুযায়ী ও সিলেক্ট করছিল। আর ওয়ালমার্ট এটাই হচ্ছে ওদের জন্য বাসার কাছে, এবং এখান থেকে হচ্ছে ওরা খুব সহজে এটা পিক করতে পারবে। তো এখান থেকে আসলে এজন্য নেওয়া। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের অপশন আছে, কেকের টপার কি হবে, ভিতরের ফ্লেভারটা কিরকম হবে, এরকম নানা রকম অপশন, যেটা এখন আমরা আসলে বাংলাদেশেও পাই।
তো আমার কাছে আসলে সবকিছু খুব ভালো লাগছিল। এবং ওরা হচ্ছে যেহেতু এখানে ম্যাক্সিমামই অকেশনের জন্যই কেক অর্ডার করতে আসে, এই জন্য ওদের বিহেভিয়ারটাও থাকে ওরকম, মানে কাস্টমারকে খুশি করা, হ্যাপি রাখা, হ্যাঁ রোবটের মতো ওরা থাকে না। তো আর আর আদিল বাবা হচ্ছে নিজের জন্য পছন্দ করেছিল কেক। ও খুবই সুইট, আমার ওকে দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর ও তো অনেক ছোট, এই জন্য ভাইয়া ওকে কোলে নিয়েছিল যেন ও ব্যথা না পায়, কারণ ছুটোছুটি করতে গিয়ে হয়তো কারো কোনো কার্টের সামনে পড়ে যাবে। আর আহিল বাবা তো চুপচাপ একদম লক্ষ্মী বাচ্চাটার মতো কার্টের মধ্যে শুয়েছিল। তো ওকে দেখে হচ্ছে আমি একটু মজা করছিলাম, ওর সাথে খেলছিলাম। আর আদিল বাবা পছন্দ করেছিল চিপস, তো ও চিপস পেয়ে খুব খুশি। আর আমি এখানে দেখলাম যে ঘরের অনেক আইটেম আছে এখানে, কমফোর্ট, তারপরে হচ্ছে মানে বিভিন্ন রকমের ক্যাটাগরাইজড করা ছিল। তার মধ্যে আমার কাছে ভালো লেগেছিল হচ্ছে এখানে বাচ্চাদের ড্রেসের যে পার্টটা ছিল আর হ্যান্ডক্রাফটের যে আইটেমগুলো। আমি আর্ট অ্যান্ড ক্রাফট খুব পছন্দ করি, সো আমি আর্ট অ্যান্ড ক্রাফটের সাইডটাতে পুরো হারিয়ে গিয়েছিলাম। ওখানে আমি ভিডিও করিনি, ওখানে আমি শুধু জিনিসগুলাই দেখছিলাম আমার। এবং আমি অনেক অনেক কিছু কিনেছি, বাট আমি সব কিছু আনতে পারিনি কারণ আমার লাগেজ ওয়েট লিমিটেড ছিল। তো যাই হোক, ওয়ালমার্ট বিশাল, এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে আসলে হারিয়ে যেতে হবে। তো এখানে বাচ্চাদের খেলনার সাইডও ছিল, যেহেতু ওর ফ্রেন্ডরা আসবে এই জন্য ভাবি ওদের ফ্রেন্ডের জন্য গিফট কিনছিলেন। আর এখানে ভাইয়া টেবিল টেনিস বল কিনতে এসেছে। টেবিল টেনিস আমার ভাইয়ের খুবই পছন্দের, আমার বোনও খুব ভালো খেলে, আমিও খুব পছন্দ করি খেলতে। সো ভাইয়া আমার জন্য টেবিল টেনিস বল মনে হয় নিচ্ছিল, ব্যাটও, কারণ হচ্ছে ওর বাসায় টেবিল টেনিস কোর্টটা আছে, বাট ব্যাট বল কোথায় আছে হয়তো ওর মনে নেই বা হারিয়ে ফেলেছে, এই জন্য আবার কিনছিল। তো আসলে না অনেক কিছু প্ল্যান ছিল কিন্তু সময়ের অভাবে করা হয়নি। যেমন আমার টেবিল টেনিসও খেলা হয়নি, ইনশাল্লাহ নেক্সট টাইম গিয়ে খেলবো, বাট বিলিয়ার্ড খেলেছিলাম। তো এখানে বাইরে একটা স্টেশন আছে যেখানে হচ্ছে কয়েন দিয়ে এটা খেলনা পাওয়া যায় এরকম কিছু, এটা আমি ট্রাই করিনি। তো আমরা সব শপিং টপিং শেষ করে আমরা হচ্ছে আবার বাসায় ব্যাক করি। তো এই যে আমাদের হচ্ছে এখানে পুরো দুটো দল, একদম বিশাল দলবল নিয়ে আমরা হচ্ছে বের হয়েছিলাম। তো এইটাই না আসলে আমাদের ফ্যামিলি মোমেন্ট, আমরা যে শপিংয়ে গিয়েছি এটাই আমাদের একসাথে সময় কাটানো। কারণ সবাই আসলে আমরা মানে এত ব্যস্ত, আদিলের দেখা যায় ডে কেয়ার, ভাইয়া ভাবির অফিস, তারপরেও ভাবি অনেক ছুটি নিয়েছে, ভাইয়া তো পুরোটা সময় বলতে গেলে ছুটিতেই ছিল।
আরফা মামামের স্কুল খোলা ছিল। সবাই আসলে যার যার লাইফে ব্যস্ততার মাঝখানেও আমাকে অনেক সময় দেওয়া ট্রাই করেছে। তো বাসায় পৌঁছানোর পর আমরা সবাই জিনিসগুলো রেখে ঠিক করে যে আজকে তো শুক্রবার, জুম্মা, সো ভাইয়া আমাকে আর আম্মুকে নিয়ে জুম্মা নামাজ পড়তে মসজিদে নিয়ে যাবে। এবং এই যে শিকাগো সিটিতে যে মসজিদগুলো ছিল ওগুলো থেকে আমার কাছে মনে হয় ভাইয়া যে এরিয়াতে, এখানে এই মসজিদটা খুবই বড়, খুবই সুন্দর এবং বিশাল। এটার সামনে অনেক বড় এরিয়া জুড়ে গাড়ি পার্কিং এরিয়া। তো আমার কাছে খুব খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন এই মসজিদটা অনেক বড় এবং এখানে অনেক অনেক মুসলিম বাস করেন, যারা হচ্ছে খুব সুন্দর একটা মুসলিম কমিউনিটি ক্রিয়েট করেছেন। আর এখানে আসলে অটোমেটিক আপনি হচ্ছে আপনার নিজেই একটা ফ্লোতে থাকবেন, আপনার যেই নিজের যে ধর্ম, হ্যাঁ, নিজের যে বিশ্বাস, এগুলোতে আপনার আরো বেশি করে মোটিভেটেড থাকা হয়। এছাড়াও আমি মসজিদের পাশাপাশি শিকাগো মানে ভাইয়ার এখানে আমি মন্দিরও দেখেছি বিশাল। তো এখানে আসলে যার যার কমিউনিটি তারা হচ্ছে খুব সুন্দরভাবে পরিচালনা করে। তো আমি পুরো মসজিদটা খুব সুন্দর করে একটু ঘুরে দেখলাম। তো আমরা হচ্ছে নামাজ পড়তে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন কত গাড়ি পার্ক করা, তার মানে কত মানুষ এসেছে নামাজ পড়তে। এখানে প্রতি ওয়াক্তেই অনেক মানুষ হয় এবং ভাইয়া প্রতি ওয়াক্তেই হচ্ছে মসজিদে নামাজ পড়ে। আর বাবুরা যেহেতু খুব ছোট, এই জন্য হয়তো মানে প্রতি ওয়াক্তে ভাবি আর আম্মুর আসা হয় না, বাট ওনারাও হচ্ছে জুম্মাতে তারপরে চেষ্টা করেন যখনই সম্ভব চলে আসার জন্য। তো আমি আসলাম এবং দেখতে পাচ্ছি যেটা খুব সুন্দর করে গুছানো, একদম ছিমছা, মানে মনটাই আসলে খুব মানে একটা শান্ত হয়ে যায় একদম, এবং একটা শান্তি কাজ করে মনের মধ্যে। আর শিকাগো সিটিটা আমার কাছে মনে হয়েছে, আমি বলছিলাম যেন আমি মক্কাতে চলে এসেছি, মদিনাতে চলে এসেছি। কারণ মক্কা মদিনা আমার কাছে যেরকম মনে হয়েছিল, এখানেও কোনো ধরনের পোস্টার নাই, কোনো কিছু নাই, কোনো ছবি নাই, সবকিছু একদম কি বলবো, বাংলাদেশে যেরকম খুবই পোস্টার থাকে জায়গায় জায়গায় ছবি, হ্যাঁ, ওখানে এরকম কিচ্ছু নাই। স্কুলের জায়গায় শুধু লিখে থাকবে যেটা স্কুল, হাসপাতালের জায়গায় শুধু লিখে থাকবে হসপিটাল, কোনো ধরনের ব্যানার, ফেস্টুন, ছবি এগুলো কোনো কিছু নাই। তো আম্মু আমাকে সবকিছু আসলে চিনাচ্ছিলেন। আম্মু তো এখানে একদম নিয়মিত একজন রেগুলার হয়ে গিয়েছেন এখানকার নেটিভের মতো। আম্মুর সবকিছু চেনা, কোথায় কিভাবে যেতে হয়। সো আম্মুই আমাকে ডিরেকশন দিচ্ছিল। আর এখানে হচ্ছে মসজিদটাও আমার কাছে মনে হয়েছে আমরা যে মক্কা মদিনাতে যখন আমরা সফরে থাকতাম তখনও যেরকম নেমে জায়গায় জায়গায় মসজিদগুলোতে যেতাম, আমার কাছে ওরকম মনে হচ্ছে। কারণ বাংলাদেশে কিন্তু আসলে এত অ্যাভেলেবেল না, ক্যান্টনমেন্টে আছে আর রেসিডেন্সিয়াল এরিয়াগুলোতে কিছু আছে, বাট এত কিন্তু অ্যাভেলেবেল না মেয়েদের জন্য নামাজ পড়াটা মসজিদে যেয়ে। তো এখানে কিন্তু এই জিনিসটা খুবই কমন প্র্যাকটিস, মানে এখানে হাজব্যান্ডরা বা ফ্যামিলির মেল পার্সনরা, পুরুষ লোকরা মসজিদে যাবে মানে সাথে করে তাদের বাসার যেই মহিলা পরিবারের সদস্য আছেন সেই মহিলা সদস্য এবং ছোট বাচ্চা যারা আছে তাদেরকে নিয়ে যাবে। এটা খুবই একটা কমন প্র্যাকটিস। ছেলে বাবু হোক মেয়ে বাবু হোক তারা নিয়ে যাবে মসজিদে। আমাদের কিন্তু মেয়ে বাবুদেরকে মসজিদে নিয়ে যাওয়া হয় না, একদমই হয় না, এটা খুব কমন। তো মসজিদে হচ্ছে রমাদান করিম লিখে খুব সুন্দর করে আসলে সাজানো আছে এবং এখানে পুরো ইসলামিক ফাউন্ডেশনের যে পুরো একটা কি বলে ক্যালেন্ডার, হ্যাঁ, আমাদের কত রোজা চলছে, কখন ইফতার সেহরি খুব সুন্দর করে, এবং জাকাতের ব্যবস্থা করা আছে, কে কত টাকা এখানে জাকাত দিবে তাদের নির্দিষ্ট মানে তাদের নিজেদের ইচ্ছার উপরে ফিতরা দিবে, হ্যাঁ, কিন্তু পার পার্সন কতটুকু জাকাত ফিতরা এগুলো হচ্ছে এখানে মানে উল্লেখ করে দেওয়া আছে। তো এটা খুবই একটা সুন্দর, দেখেন সাদকা জাকাত এগুলো ভাগ ভাগ করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ নিজের ইচ্ছায়, কেউ এখানে আসলে বাউন্ড না। আর রোজা উপলক্ষে এখানে কিন্তু সবসময় প্রতিদিনই ইফতার করানো হয়, মুসল্লিদেরকে ইফতার করানো হয়। আমার সৌভাগ্য হয়েছে এখানে সবার সাথে বসে একবার ইফতার করানোর, সেটা আরেকটা দিন, সেটা আমি ওই দিনের ব্লগে হচ্ছে উল্লেখ করব। তো এরপর আমরা হচ্ছে আবার মসজিদ থেকে চলে আসি। যেহেতু আজকে আমার সেকেন্ড ডে এবং আমি খুব কম সময় থাকবো, সো নামাজ পড়া শেষ করে ভাইয়া আমাকে আর আম্মুকে এখানে কাছাকাছি একটা পার্ক ঘোরানোর জন্য নিয়ে যায়। তো এই পার্কটা খুব সুন্দর। এই ছোট্ট এই জায়গাটাতে ভাইয়ার বাসার এরিয়ার মধ্যে অনেক পার্ক আছে এবং এক একটা পার্ক এক একটা পার্কের চেয়ে সুন্দর। তো আমরা যেতে যেতে আমি আবারও রাস্তার দুধারের বাড়িঘরগুলো দেখছিলাম, কি সুন্দর মনে হচ্ছে। রাস্তার দুই পাশে একদম সুন্দর করে এদেরকে বাড়িগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে, এত সুন্দর ডিজাইন এবং ছিমছাম ছোট্ট, মানে প্রত্যেকটা ঘর আসলে দেখে মনে হচ্ছে খুব ছোট ছোট, বাট ভিতরে কিন্তু আসলে ছোট না। তো আমরা এরপরে চলে আসি কারটা ওয়াশ করার জন্য। ভাইয়া রাস্তার মধ্যেই চিন্তা করে যে কারটাকে হচ্ছে ক্লিন করবে, পরিষ্কার করবে। তো ভাইয়া প্রথমে হচ্ছে কারটার জন্য পাঞ্চ করে নিল, কার্ডে পেমেন্ট করে নিল। আর গাড়িটা হচ্ছে ওয়াশ করার সময় ভাইয়া খেয়াল করেনি যে এটা এখানে আসলে গাড়ির যে বডিটা টাচ করবে কিনা। ও ইউজুয়ালি নাকি যেটা টাচ করে না সেটা সেখানেই থেকে করায়, বাট এই দোকানে সে আজকে প্রথম করেছে। এবং এখানে ওরা টাচ করে, মানে যখন ওরা ক্লিন করছিল এই যে এই সময় ওরা একটা স্ক্র্যাচ ফেলে দিয়েছে, যেটা হচ্ছে মানে একদম বলে না একদম বুকের মধ্যে গিয়ে লাগে।
ওরকম অবস্থা হয়েছে স্ক্র্যাচটা দেখে আমার। কারণ এটা ভাইয়া ভাবি দুজনেরই খুব পছন্দের একটা গাড়ি। আর ভাইয়া বলছিল যে থাক টেনশন আর কিছু নাই, কারণ গাড়ি ইউজ করতে গেলে এরকম হবেই। বাট স্টিল আমার কাছে মনে হচ্ছিল আমি আসলাম আর এরকম একটা হলো, নিজের কাছে নিজের খুব মানে খারাপ লাগছিল। তো এরপর গাড়িটা হচ্ছে আমরা ক্লিন করে এরপরে বের হই এবং আমরা ডিরেক্টলি চলে আসি সেন্ট্রাল পার্কে। দেখতে পাচ্ছেন কত বড় একটা জায়গা জুড়ে এই পার্কটা এবং এখানে অনেক কিছু রয়েছে। এখানে বিভিন্ন রকমের খেলাধুলার জন্য কোর্ট করা রয়েছে, মাঠ রয়েছে, লেক, অনেক কিছু। এবং চাইলে এখানে আপনি এসে পিকনিক করতে পারবেন, নিজেদের মতো সময় কাটাতে পারবেন। তো এখানে আসার পরে আমি দেখলাম টেনিস সেন্টার এবং কিছু দূর আগানোর পর আমি দেখলাম দুইটা দলের মেয়েদের মধ্যে খেলা হচ্ছে এবং এই যে দুই গ্রুপ, ওদের প্যারেন্টসরা দুই পাশ দিয়ে বসে ওদেরকে উৎসাহিত করছে। তো আমার কাছে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। সারা বছর অপেক্ষা করতাম কখন স্পোর্টস টাইম আসবে। যখন বার্ষিক প্রতিযোগিতা শুরু হতো তখন ওই সময়টাতে আমরা তিন ভাই বোনই বিভিন্ন রকমের খেলাধুলায় এঙ্গেজ থাকতাম আর কোনো না কোনো পুরস্কার নিয়ে আমরা বাসায় আসতাম। তো ওই জিনিসগুলো আসলে অনেক মিস করছিলাম এবং এই বাচ্চাগুলোর মধ্যে যে সেই স্পিরিটটা, সেই এনার্জিটা যেটা নিজের মধ্যে ছিল তখন কাজ করতো, সেটা ফিল করতে পারছিলাম। তো এখানে এই খেলাটা আমার কাছে একদম নতুন, বাট এখানে ভাইয়া বললো এটা খুবই কমন এবং খুবই পপুলার একটা খেলা। দেখতে হচ্ছে ফুটবলের মতো, আবার হকি খেলার মতো। যেমন হকি স্টিকের সামনে দিয়ে এক ধরনের নেট থাকে, মানে নেট থাকে না, বাট এখানে হচ্ছে হকি স্টিকের মতো যেটা, সেটার সামনে দিয়ে একটা নেটের মতো থাকে যেখানে বলটা আটকায়। তো এই প্রথম আসলে ভাইয়া নিজেও এসেছে এই পার্কটিতে এবং খুব মিস করছিল। আমরা যদি আরফা, দিল, জিনাত আপু, মানে আমার ভাবি, আহিল সবাইকে নিয়ে আসতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তো এরপরে ভাই আমাদেরকে ভিতরে যে লন টেনিস খেলার স্পেস, ব্যাডমিন্টন খেলার জায়গা, ওগুলোতে নিয়ে গেল। আমরা আসলে ব্যাট নিয়ে আসিনি বাসা থেকে, ব্যাট নিয়ে আসলে আমরা খেলতাম। তো এখানে খুব সুন্দর লেক আছে, আম্মুর লেকটা খুব পছন্দ হয়েছে আমারও। তো আমরা এই লেকের ধারে বসেছিলাম কিছুক্ষণ, এখানে বসে আসলে প্রকৃতিটাকে উপভোগ করছিলাম। এবং সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখান থেকে হিন্দি গান ভেসে আসতেছিল জোরে জোরে, মানে কোনো ইন্ডিয়ান কমিউনিটি হয়তো ওখানে পিকনিক করছিল। তো এখানে অনেক রকমের হাঁস আমি দেখতে পেয়েছি পুরো ভাইয়ার বাসার এলাকার আশেপাশেও। এখানে প্রচুর হাঁস দেখা যায়। এগুলো কিন্তু বন্য হাঁস, কারো পোষা না। বাট আমি বাংলাদেশে কখনো বন্য হাঁস দেখার সৌভাগ্য হয়নি, সবগুলোই হচ্ছে পোষা হাঁস আমি দেখেছি। আমাদের বাসার সামনে আগে বক আসতো, টিয়া পাখি, হ্যাঁ এগুলো দেখেছি, কিন্তু বন্য হাঁস কিন্তু আসলে দেখা হয়নি কখনোই। তো এই পার্কটা দেখতে পাচ্ছেন বিশাল এবং অনেক সুন্দর। সো আমরা এখানে খুব ভালো একটা সুন্দর সময় পার করে আমরা বাসায় চলে আসি। বাট আমরা খুব মিস করছিলাম আমার ভাবি বাবুদেরকে। সো ভাইয়া বলছিল যে আমরা নেক্সট টাইম এখানে বিরিয়ানি রান্না করে নিয়ে আসবো এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, পিকনিক করব।
সো আমরা এরপরে বাসায় চলে আসি, বাট আমি যেহেতু খুব কম সময় ছিলাম এবং ভেবেছি যে হ্যাঁ অবশ্যই চলে আসবো আবারও কালকে পরশুর মধ্যে, বাট আসলে অন্য জায়গাগুলো এক্সপ্লোর করতে গিয়ে আনফর্চুনেটলি আমার আর পার্কে গিয়ে পিকনিক করা হয়নি। ইনশাল্লাহ নেক্সট টাইম হবে। আর এভাবেই আমেরিকার দ্বিতীয় দিনে আমার পরিবারের সবাই মিলে একসাথে কেনাকাটা এবং নামাজ পড়া, তারপরে পার্কে ঘুরতে যাওয়া আর বাসায় এসে সবার সাথে সময় কাটানো, ইফতার করা, এভাবেই আমার দ্বিতীয় দিনটি খুব সুন্দর হাসতে হাসতে খেলতে খেলতে পার হয়ে গিয়েছে। সো সবাই খুব ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।